কুমিল্লা সদর দক্ষিণে সদ্য নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল হাই বাবলুকে ভুবনপুর পঞ্চগ্রাম উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে সদর দক্ষিণ উপজেলার ভুবনপুর পঞ্চগ্রাম উচ্চ বিদ্যালয় হলরুমে এ সংবর্ধনা দেওয়া হয়। যুক্তরাষ্ট্র প্রবাসী রাবেয়া বাশার ফাউন্ডেশনের সার্বিক সহায়তায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র বিদ্যালয়ের সভাপতি অধ্যক্ষ মীর মোহাম্মদ আবু তাহের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার সৈয়দ মোহাম্মদ তৈয়ব হোসেন, রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি ডাক্তার কিরণ বৈদ্য ও ভুবনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি হুমায়ুন কবির ভূঁইয়া, ভুবনপুর পঞ্চগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল কাশেম, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আবু তাহের ও অনিমা রানী সরকার সহ অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সঞ্চালনা করেন মেজবাউদ্দিন শাওন।
এই পর্যায়ে আমার নবম শ্রেণীর ছেলেরা আসে, তারপর মেয়েরা আসবে।
আলহামদুলিল্লাহ, এই ব্যাপারে আমি খুবই আনন্দিত এবং এই এই
নবনির্বাচিত আমাদের সদর দক্ষিণ
কারণ হচ্ছে আমার কাছে কিন্তু সব আপন সন্তান, বুঝছেন না?
আর আমাদের যে প্রধানমন্ত্রী যে জন।